প্রেম এবং সম্পর্ক সম্পর্কে আকর্ষণীয় মনস্তাত্ত্বিক তথ্য যা কেউ আপনাকে কখনো বলবে না। প্রেম এবং সম্পর্ক সম্পর্কে এমন ১০টি মনস্তাত্ত্বিক তথ্য যা কেউ আপনাকে বলে না। প্রেম, সম্পর্ক, এই দুই শব্দেই লুকিয়ে আছে আবেগ, জটিলতা আর রহস্য। কিন্তু জানেন কি, সাইকোলজি বা মনোবিজ্ঞান প্রেমকে দেখে ভিন্ন চোখে। আজকে এমন কিছু মনস্তাত্ত্বিক তথ্য জানাব যা জানলে আপনি অবাক হবেন এবং কেউ আপনাকে এগুলো বলেনি। ১. প্রেমে পড়তে সময় লাগে মাত্র ৪ মিনিট। হ্যাঁ, সায়েন্টিফিক রিসার্চ বলছে একজন মানুষ প্রেমে পড়ে মাত্র ৯০ সেকেন্ড থেকে ৪ মিনিটের মধ্যে। তাহলে কি চোখের দেখা, শরীরী ভাষা আর টোনই আসল প্রেম? ভাবার বিষয়। ২. হৃদয়ের নয়, প্রেম জন্মায় মস্তিষ্কে। আমরা বলি হৃদয় ভাঙা, কিন্তু প্রেমে পড়ার জন্য এক দুইটি নির্দিষ্ট কেমিক্যাল কাজ করে আমাদের মস্তিষ্কে, যেমন ডোপামিন, অক্সিটোসিন, সিরোটোনিন, যেগুলো আনন্দ আর আসক্তি তৈরি করে। ৩. আমরা সেই মানুষদের প্রতি বেশি আকৃষ্ট হই যারা আমাদের পাত্তা কম দেয়। মাইন্ডব্লোয়িং, রাইট? সাইকোলজি বলে আনসার্টেনটি বা অনিশ্চয়তা আমাদের কৌতূহল বাড়ায়, যার কারণে তাকে পাওয়ার ইচ্ছা আরও বেড়ে যায়। ৪. ৩-৬টি নির্দিষ্ট প্রশ্ন দুই অচেনা মানুষকে প্রেমে ফেলে দিতে পারে। এক্সপেরিমেন্টে দেখা গেছে, দুজন অপরিচিত ব্যক্তি যদি নির্দিষ্ট ৩-৬টি গভীর প্রশ্ন করে একে অপরকে, তারা প্রেমে পড়তে পারে। তুমি চাইলে ভিডিওতে ওই প্রশ্নগুলো নিয়েও আলাদা পর্ব বানাতে পারো। ৫. সত্যিকারের প্রেম বারবার ফিরে আসে। মনস্তত্ত্ব মতে, যদি ভালোবাসা গভীর হয়, সময়, দূরত্ব বা ভুল বোঝাবুঝি কিছুই সেটা নষ্ট করতে পারে না। ৬. প্রেমে পড়লে মস্তিষ্কের যুক্তিবোধ কিছুটা দুর্বল হয়ে যায়। তাই তো প্রেমে মানুষ কি পাগলখু হয়ে যায়, কারণ প্রেমে থাকা অবস্থায় প্রেফ্রন্টাল কর্টেক্স নামক যুক্তিবোধের অংশ কম অ্যাক্টিভ থাকে। ৭. বিপরীত বৈশিষ্ট্যের মানুষরা একে অপরের প্রতি বেশি আকৃষ্ট হয়। ইন্ট্রোভার্ট আর এক্সট্রোভার্ট, কম আর এনার্জেটিক, একে অপরকে কমপ্লিমেন্ট করে। ৮. ছোঁয়ার শক্তি অবিশ্বাস্য। মাত্র ২০ সেকেন্ডের ভালোবাসার জড়িয়ে ধরা, হাগ, অক্সিটোসিন হরমোন বাড়িয়ে দেয়। এতে মানসিক চাপ কমে, ঘনিষ্ঠতা বাড়ে। ৯. বেশি যোগাযোগ মানেই ভালো সম্পর্ক, এমন নয়।
গভীর সম্পর্ক মানে হল একজনের উপস্থিতি ছাড়াও সেই বিশ্বাসটা কাজ করে। সাইলেন্ট বোঝাপড়া, কম কথা, বেশি অনুভব। ১-০ ভালোবাসা মানে শুধু একে অপরকে খুশি রাখা নয়, বরং একে অপরের পাশে থাকা, যখন সবকিছু ভেঙে পড়ছে। সত্যিকারের ভালোবাসা পরীক্ষিত হয় কঠিন সময়ে। শেষ কথা, ভালোবাসা জাদুর মতো, এবং বিজ্ঞানও বলে তা মস্তিষ্কে এক ধরনের আসক্তি তৈরি করে। তবে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে প্রয়োজন বোঝাপড়া, ধৈর্য ও বিশ্বাস। যদি এই ফ্যাক্টগুলো ভালো লেগে থাকে, লাইক দিও, শেয়ার করো তোমার ভালোবাসার মানুষটিকে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এমন আরও ভিডিওর জন্য। কমেন্টে লিখো, ভালোবাসা মানেই? দেখি তোমার সংজ্ঞা কি।